হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ হাজির হয়েছি connectors এর আরেকটা ক্লাস নিয়ে এবং আজকে আমরা connectors এর যশোর বোর্ড 2024 সেটা দেখব এবং ইংলিশ থেকে বাংলার সাথে কিভাবে মিনিংয়ের সাথে আমরা আনসারগুলো করব সেই বিষয়গুলো আয়ত্ত করব। চলুন সরাসরি ক্লাসে চলে যাই। প্রথম যশোর বোর্ডে যে বাক্যটা দেওয়া আছে, the internet has transformed the way we live. এটার বাংলা অর্থ হবে ইন্টারনেট আমাদের জীবনযাত্রাকে বদলে দিয়েছে। ইন্টারনেট আমাদের জীবনযাত্রাকে বদলে দিয়েছে। প্রথমেই যে ড্যাশটা পাচ্ছি সেটা একটু দেখে নেওয়া যাক। এ নাম্বারে যে ড্যাশ দেওয়া আছে, it has become an integral part of our life. প্রকৃতপক্ষে অ্যাকচুয়ালি অর্থে এখানে ব্যবহার হয়েছে প্রকৃতপক্ষে, সেক্ষেত্রে আমরা অ্যাকচুয়ালি ব্যবহার করেছি। এটা আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। তাহলে প্রথমেই আমরা এ নম্বরে প্রকৃতপক্ষে অর্থে অ্যাকচুয়ালি ব্যবহার করেছি এবং তারপরের যে বাক্যটা সেটা একটু দেখে নিই। On the one hand, this technology has brought us many benefits. এই বাক্যটার বাংলা অর্থটা আমরা দেখে নিই। একদিকে, অন the one hand, একদিকে এই প্রযুক্তি আমাদের অনেক সুবিধা নিয়ে এসেছে। এবং এর পরবর্তী যে বাক্যটা সেটা আমরা একটু দেখে নেব। বি নাম্বারে যে ড্যাশ দেওয়া আছে আমরা এখানে দেখতে পাচ্ছি, it has many negative sides. It has many negative sides. আমরা এখানে বাট কিন্তু, কিন্তু অর্থে এখানে বাট ব্যবহার করেছি এবং এর অনেক নেতিবাচক বা নেগেটিভ যে সাইডগুলো রয়েছে সেই বিষয়গুলো কিন্তু রয়েছে আমাদের ইন্টারনেট সুবিধায়। শুধুমাত্র সুবিধা না, অসুবিধাও রয়েছে, অনেক নেতিবাচক দিক রয়েছে এখানে। সি নাম্বারে যে ড্যাশটা পাচ্ছি, the internet our communication system have become much faster and more efficient. এই বাক্যটার ইন্টারনেটের কারণে আমরা কারণে অর্থে ব্যবহার করার জন্য এখানে because of ব্যবহার করছি। কানেক্টর হিসেবে because of কারণে আমাদের যোগাযোগ ব্যবস্থা অনেক দ্রুত এবং আরও দক্ষ হয়ে উঠেছে। ইন্টারনেটের কারণে আমাদের যোগাযোগ ব্যবস্থা দ্রুত এবং আরও দক্ষ হয়ে উঠেছে। ডি নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, ডি নাম্বার যে ড্যাশ দেওয়া আছে, we can make bank transaction and pay our bills from home now. এখানে বলা হচ্ছে ডি নাম্বারে প্রথমত আমরা ফার্স্টলি অর্থে এখানে প্রথমত ব্যবহার করেছি, আমরা এখন বাড়ি থেকে ব্যাংক লেনদেন করতে এবং আমাদের বিল পরিশোধ করতে পারি। এটা বাসা থেকে আমরা এখন এটা করতে পারছি, সেজন্য আমরা প্রথমত ব্যবহার করে এখানে ফার্স্টলি ইউজ করেছি। ই নাম্বারে যেটা দেওয়া আছে, ড্যাশে দেখতে পাচ্ছি ই নাম্বারে the internet allows us to access health information easily and dash saves many lives. এই বাক্যটার যদি আমরা বাংলা অর্থ করি তাহলে সেকেন্ডলি, দ্বিতীয়ত, ইন্টারনেট আমাদের স্বাস্থ্যের তথ্য সহজেই পেতে সাহায্য করে এবং এভাবেই অর্থে থাস ব্যবহার করা হয়েছে এখানে, অনেক জীবন বাঁচায়, সেভস মেনি লাইফস, অনেক জীবন বাঁচায়, এভাবেই অনেক জীবন বাঁচায়, এখানে কিন্তু অবশ্যই থাস ইউজ করা হয়েছে। পরে জি নাম্বারে যেটা দেওয়া আছে, আমরা জি নাম্বারে দেখতে পাচ্ছি our learning opportunities have greatly increased thanks to digital technologies. Thirdly, তৃতীয়ত, ডিজিটাল প্রযুক্তির জন্য আমাদের শেখার সুযোগ অনেক বেড়েছে। আসলে এখানে আমাদের যে প্রযুক্তিগুলো আছে সেগুলোর জন্য আমাদের কাজের ধারাবাহিকতা অনেক সুন্দর এবং সহজ হয়েছে। তৃতীয়ত এটাই বোঝাচ্ছে সুযোগ অনেক বেড়েছে আমাদের। এইচ নাম্বারে the internet is not an unmixed blessing. তাহলে অবশ্যই যাই হোক, আমরা যাই হোক অর্থে ব্যবহার করার জন্য এখানে ইন্টারনেট একটি মিশ্র আশীর্বাদ নয়, এটা একটা মিশ্র আশীর্বাদ নয়, আমাদের এর ভিতরে অনেক অসুবিধা রয়েছে, সেগুলো আমরা অবশ্য অবশ্য জানি যে আমাদের সমস্যাগুলো রয়েছে। ইন্টারনেট শুধুমাত্র সুবিধা না দিচ্ছে না। আমরা আই নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, its harmful effects far outweigh its benefits. তাহলে আমরা দুর্ভাগ্যবশত, এখন কিন্তু দুর্ভাগ্যের কথা বলছি, দুর্ভাগ্যবশত আনফর্চুনেটলি এর ক্ষতিকর প্রভাবগুলি এর সুবিধার চেয়ে অনেক বেশি। আসলে এর ক্ষতিকর প্রভাবগুলো সুবিধার চেয়ে অনেক বেশি, এটা কিন্তু আমরা আমাদের সমাজের দিকে তাকালেই বুঝতে পারি। আর আসলে এটা দুর্ভাগ্যবশতও বলা চলে। যে সেটা দেখি যে নম্বরে আসলে ইংলিশ কি বলছে এবং এর বাংলা অর্থটা দেখে নিই। We should take precautions about using this technology. তাই অর্থে এখানে সো ব্যবহার করা হয়েছে। এই প্রযুক্তি ব্যবহার করার ব্যাপারে আমাদের সতর্ক অবলম্বন করা উচিত। অবশ্যই we should take precaution about using this technology, অবশ্যই এটার বিষয়ে সতর্ক অবলম্বন করা উচিত আমাদের। তাই অর্থে এখানে সো ব্যবহার করা হয়েছে। কে নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, we must be careful not to become addicted to internet browsing. অবশ্যই এটা আমাদের খেয়াল রাখতে হবে। We must be careful. প্রথমত ফার্স্টলি আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে যাতে ইন্টারনেট ব্রাউজিংয়ে আসক্ত না হই, আমরা আসলে আসক্ত যেন না হই, এটা যেন নেশার মতো না হয়, সেদিকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। Second, we should keep an eye on your younger family members etc. দ্বিতীয়ত, আমাদের পরিবারের ছোট সদস্যদের প্রতি নজর রাখা উচিত আমাদের, কারণ তারা কিভাবে ইন্টারনেটটা ব্রাউজ করছে সেদিকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের সকলকে। এল নম্বরে যেটা দিয়েছি সেটা হলো dash there are potential dangers in the virtual world. এখানে কারণ হিসেবে, কারণ আমাদের যে ভার্চুয়াল জগৎ, সে ভার্চুয়াল জগতে সম্ভাব্য বিপদ রয়েছে, এটা বুঝতে হবে আমাদের। অবশ্যই ভার্চুয়াল জগতে সম্ভাব্য বিপদ রয়েছে, এই বিপদ থেকে আমাদের অবশ্যই অবশ্যই সকলকে মুক্ত হতে হবে এবং আমাদের সতর্ক থাকতে হবে যেন আমরা সঠিকভাবে এটা ব্যবহার করতে পারি। এম নম্বরে online gambling and cyber bullying are very common on the internet nowadays. Online gambling and cyber bullying Are very common, এখানে বলা হচ্ছে very common on the internet nowadays. তৃতীয়ত, থার্ডলি অর্থে এখানে তৃতীয় ব্যবহার করা হয়েছে। তৃতীয়ত, অনলাইন জুয়া এবং সাইবার বুলিং আজকাল ইন্টারনেট খুব সাধারণ, এটা খুবই ওতপ্রোত ছড়িয়ে পড়েছে এবং আমাদের যারা যুবক, ইয়াং জেনারেশন, তারা কিন্তু এই পেশায় বা এই অনলাইন জগতে জুয়ার দিকে ঝুঁকে পড়ছে। তো অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যেন এই দিকে আমরা ঝুঁকে না পড়ি। এর নম্বরে যেটা দেওয়া আছে, it can be said that internet technology is doing us more harm than good. সর্বশেষে কিন্তু এটাই বলা যায়। সো তাই আমরা এটাই বলতে পারি, it can be said that internet technology is doing us more harm than good. এটা বলা যেতে পারে যে ইন্টারনেট প্রযুক্তি আমাদের ভালোর চেয়ে বেশি ক্ষতি করেছে। এটা অবশ্যই অবশ্যই আমাদের সমাজের দিকে তাকালে সেটাই বোঝা যায়, ইন্টারনেট আমাদের কিন্তু অবশ্যই ক্ষতি করেছে। তো যাই হোক, আজ এ পর্যন্তই। আজকে যশোর বোর্ড নিয়ে আলোচনা হলো, অন্য ক্লাসে দেখা হবে, অন্য আর একটা বোর্ড নিয়ে কথা হবে এবং বাংলার সাথে কিভাবে আমরা ইংলিশের সাথে বাংলা করতে পারি, connectors এবং আনসারগুলো করতে পারি, সেই বিষয়গুলো অবশ্যই আয়ত্ত করব। আমরা বোর্ড কোশ্চেনগুলো এভাবেই সলভ করি এবং সাথে সাথে কানেক্টরের বাংলা অর্থগুলো একটু অবশ্যই মাথায় রাখবেন, যেন বাংলা অর্থগুলো যেন ভুলে না যায়, সেদিকে খেয়াল রাখলে আমরা অবশ্যই ভালো করতে পারবো। তা আজ এ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এবং কানেক্টর যেন সহজ হয় সেই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ, সি you next.